চাপা একটু হাত চালিয়ে কর বেগুনটা তাড়াতাড়ি দে তোর মেজ দাবা ডালের সঙ্গে বেগুন ভাজা না পেলে মুখে ভাতই তুলতে চায় না আজ তুই এসেছিস দেরি করে জানিস তো সকালে সবাই স্কুলে যাবে অফিসে যাবে ডালটাও তো এখনো সাদ আর একটা গ্যাস জ্বালা আজ দীপা আবার বলেছে কুরকুরে আলু ভাজা চাই আমি আলু কেটে দিচ্ছি তুই কড়াটা চাপা চাপা দি ওর জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছ তো না বাপু ভুলে গেছি বড় বদিও আজ আমাকে মনে করিয়ে দেয়নি সব আমি ঝুলে দিয়ে দিয়েছি অত তারা দিলে কি সব মনে থাকে আর কটা দিন অপেক্ষা করো পুজো আসছে মা দুগার কাছ থেকে আটটা হাত আমি ধার চেয়ে নেব তোমাদের বাড়িতে দশ হাত না হলে কাজ করা আমার সম্ভব হচ্ছে নি সরো হাজলাম্মু করিস না চাপা তাহলে তো রাবণের কাছ থেকে তোকে নটা মাথাও ধার নিতে হয় দশটা মাথা না হলে সকলের সব কথা মনে রাখবে কি করে যা বলেছিস এই বাড়িতে সবার আলাদা আলাদা অর্ডার এক একজনের এক এক রকম জীব জীব নয় দিদি বলো নুলা তোমরাও তো এ বাড়ির মধ্যেই পড়ো বৌমা রোজ ডাল চচ্চড়ি তোমরাই কি ভাত খাও ঝোল ঝাল ঝাল দিয়ে ছাড়া তো তোমাদের মুখেও ভাত ওঠে না আর যাদের নিয়ে এত তোমরা হাসি হাসি তার তারা তোমাদের জয়া মা তুমি আর দাঁড়িয়ে থেকো না চঞ্চলের ভাতটা বেড়ে না আর না হয় চঞ্চলকে আমি বলে দেবো মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিতে যাও রান্নাঘরে সবাই মিলে ঢুকলে ধাক্কা ধাক্কি হবে তাই দাদাদের খাবারটা বাড়া হয়ে যাক তারপর না হয় ওর খাবারটা বেরোনো বৌমা কিন্তু আপিস তো সব একসঙ্গেই যাবে বৌমা আপনার ছোট বউয়ের জন্য একটা আলাদা রান্নাঘর করে দিন মা আমাদের সঙ্গে ধাক্কা ধাক্কি তোর কষ্ট হয় আমি সে কথা বলিনি মেজদি। না তা বলুনি কিন্তু এক চাইতে বড় রান্নাঘর তো রাজা মহারাজাদের বাড়িতে হয় ভাই ও কথা বলিসনি মেজু ওর বাপের বাড়ির রান্নাঘর তো সেই রকমই আমাকে সব সময় বাপের বাড়ি কথা বলে খোটা দাও কেন দিদি ঘরের মেয়ে বলে তাতে কি বিয়ের পর মেয়েদের পরিচয় তো আর বাপের বাড়ি দিয়ে হয় না শ্বশুর বাড়ি দিয়েই হয় আর শ্বশুর বাড়িতে সব বৌদেরই সমান অধিকার তাই না